নতুন বই হাতে পেলে গন্ধ শোঁকেন না এমন বইপ্রেমী কি আছেন? কেউ আবার পুরনো বইয়ের গন্ধ বেশি পছন্দ করেন। তবে শুনুন, বই যত পুরনো হয় গন্ধ তত সুন্দর বেরোয়। কাগজে রাসায়নিক সেলুলোজ ও লিগনিন জাতীয় উপাদান থাকে বইয়ে। লিগনিন হল সুগন্ধি অ্যালকোহলের পলিমার। এটি পুরনো বইয়ের পাতা হলুদ করে দেয়। এছাড়া থাকে ethyl hexanol, benzaldehyde, toluene, vanillin ও ইথাইল বেনজিন সহ আরও কিছু রাসায়নিক। সেলুলোজ ও লিগনিনের মিশ্রণের ফলে যে রাসায়নিক বিক্রিয়া হয় তাই ওই গন্ধ তৈরির জন্য দায়ী। সঙ্গে মেশে বাঁধাইয়ের আঠা ও কালির গন্ধ। ইথাইল বেনজিনও মিষ্টি গন্ধ তৈরি করে। ইথাইল হেক্সানল পুরনো হলে ফুলের মতো গন্ধ বেরোয়, ফারফুরাল থেকে বাদামের গন্ধ বেরোয়। সব মিলিয়ে নেশা ধরানো গন্ধটি তৈরি হয়। আর এই গন্ধ হয়ে ওঠে মৃত্যুর গন্ধ। কেন? না না, এর সঙ্গে পাঠকের মৃত্যুর কোনো সম্পর্ক নেই। এই গন্ধ বইয়ের মৃত্যুর গন্ধ। সময়ের সাথে সাথে গন্ধ যত মিষ্টি হয় বইয়ের আয়ুও তত ফুরিয়ে আসে, অর্থাৎ বইটি মৃত্যুর দিকে এগিয়ে যেতে থাকে। কেতাবি ভাষায় বইয়ের গন্ধ শোঁকার নেশাকে কি বলে জানেন? বিবিলিওসমিয়া। যদিও অক্সফোর্ড অভিধানে আপনি এই শব্দটি খুঁজে পাবেন না, এটি নিতান্তই বইপ্রেমীদের গড়া একটি শব্দ।